তো গুড মর্নিং।
গুড মর্নিং।
তো তোমরা দেখতেই পাচ্ছ
তোমরা দেখতেই পাচ্ছ আমরা সকাল সকাল সেজে গুজে রেডি। কোথায় যাবো জানো?
holi জায়গায়।
আজকে তো holi, আমরা রং খেলতে যাচ্ছি।
আমার কাছে কত আমার কাছে আমার কাছে কত রং আছে তোমরা জানো?
সেজে কত কি কি তোর কাছে কি আছে?
তিনটে রং, কিন্তু বাট এটার কালারটা বলছি, রানী রং, একটা পিঙ্ক আর আর রেড আর আর একটা কি যেন ইয়েলো। হ্যাঁ ইয়েলো। টাটা।
সকাল সকাল সেজে গুজে রেডি। এখন আমরা যাচ্ছি আমাদের পাড়া থেকে অনুষ্ঠান করা হয়, প্রভাত ফেরির একটা খুব সুন্দর দোলের দিনকে অনুষ্ঠানটা করা হয়। সেখানে আমরা চললাম মামে। পাড়ার সমস্ত বাচ্চা মহিলারা যারা আছেন তারা আসেন এবং খুব আনন্দ করে। দেখুন ওনাকে, ওকে সব রং মাখাচ্ছে, আর ও তো রং মাখার জন্য পুরো পাগল।
হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ করে।
পাড়া থেকে বেরিয়ে অরুণাচল হয়ে হরিসভার পাশ দিয়ে ঘুরে আমরা পুরো জায়গাটা কভার করার চেষ্টা করি এবং খুব আনন্দ সহকারে আমরা সবাই করি। এটা আমাদের পাড়ার মোড়। এবার বাচ্চারা নাচ শুরু করছে আর বিভিন্ন বাড়ির থেকে সবাই উঁকি মেরে মেরে দেখে, ভীষণ ভালো লাগে। এখানে আমাদের পাড়া ছাড়া আর তো কোথাও দেখিনি এরকম সুন্দরভাবে প্রত্যেকটা festival কে পালন করা হয়। খুব সুন্দর করে আমরা এটাকে এনজয় করি, সবাই মিলে খুব আনন্দ করি। এবং এটা একটা বাচ্চাদেরও শিক্ষা, prabhat feri বা ন্যাড়াপোড়া এগুলো এখন সব মানুষ বাচ্চারা তো জানেই না, আর সবাই ভুলতেও বসেছে। তো এইভাবে কিছু কালচারাল প্রোগ্রাম করে সমস্ত কিছু পুরনো রীতিনীতিকে, ঐতিহ্যকে ধরে রাখতে আমরা সবসময় চাই। এবং আমি আমার সৌরকে, তোমরা জানো, সমস্ত রকম কালচারের সাথে ইনভলভ করতে চাই, সমস্ত কিছু শিক্ষা দিতে চাই। ও দেখো সব লোকেদের সাথে মিলে, এত বড় বড় সব মানুষরা রয়েছেন, তাদের সাথে মিলে কি সুন্দরভাবে নিজের মতন করে করে যাচ্ছে। কে কি করছে কোনো দিকে ধ্যান নেই, ও নিজের মতন আপন মনে নেচে যায়। এটাই আমার খুব ভালো লাগে যে ও নিজের কাজটার প্রতি নিজে কনসেন্ট্রেট থাকে আর সুন্দরভাবে করতে থাকে। দেখো খুব আনন্দ করছে ও। এখানে আমরা বসন্ত উৎসব মঞ্চের সামনে এসেছি। এখানে এসে ওরা সব বাচ্চারা নাচ করছে, আনন্দ করছে। বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু আমরা নাচ করি এবং সবাই আনন্দ করি, এমন নয় যে শুধু বাচ্চারাই নাচে, বুঝেছো তো? এখানে অনেক বড়রা আছে, একটু পরেই দেখতে পাবে, তারাও কি সুন্দরভাবে আপন মনে সব কিছু ভুলে নাচ করে, দিনটাকে এনজয় করে, সকালটাকে উপভোগ করে, সব্বার খুব ভালো লাগে। ইভেন তারপরে আমরা খাওয়া দাওয়া করি, খুব মজা করি, রং মাখাই একে অপরকে, আবির মাখাই, রং নয় আবির মাখিয়ে আমাদের এই প্রভাত ফেরিটাকে আমরা শেষ করি। তো তোমরা দেখো কি সুন্দরভাবে আমরা পালন করছি। আমরা চাইবো তোমরাও সবাই এত সুন্দরভাবে নিজেদের কমিউনিটিতে, নিজেদের অ্যাপার্টমেন্টে একটু শুরু করো, যাতে সব বাচ্চারা এই ধরনের জিনিসগুলোকে অ্যাবজর্ব করতে পারে, মানে নিজেরা নিজেদের মতন করে আনন্দ করতে শেখে।
নন্দনকানন মহিলা পরিচালিত পুজো কমিটির পক্ষ থেকে প্রতি বছরের মতন এবছরও আমরা বসন্ত উৎসবের প্রভাত ফেরির আয়োজন করেছি।
এবার দেখো বড়দের নাচ শুরু হবে। কি আনন্দ দেখেছো, কত ভালো লাগছে। দেখো ইনি হচ্ছেন আমাদের একজন দিদি, মানে উনি অর্গানাইজ করে ম্যাটারটা, ব্যাপারগুলো, এবং আমাদের পুজো কমিটি, পুজো যে কমিটি আছে মহিলা দ্বারাই পরিচালিত, সেখান থেকে এগুলো সব অর্গানাইজ করা হয়। দেখো বিভিন্ন ফ্ল্যাটের ভেতর থেকে সবাই আমাদেরকে দেখছে, ফটো তুলছে, এবং আমরাও সবাইকে, এটা আমার একজন বৌদি, আমরাও সবাইকে খাওয়াই, লাড্ডু খাওয়াই, ঠিক আছে? যারা যারা আমাদের সাথে আসতে চায় জয়েন করে, সব বাচ্চাদের সাথে। দেখো আমরা পুরো পাড়া ঘুরছি, পাড়া ঘুরতে ঘুরতে নাচতে নাচতে আমাদের গলির মুখে এসে আমরা আমাদের এই আমাদের প্রভাত ফেরিটাকে সমাপ্ত করছি। দেখেছো সবাই রাস্তায় ফুল ছেটাচ্ছে, সবাই আনন্দ করছে। এই এই গলি দিয়ে গিয়ে আমরা আমরা সব মজা করি। এটা হচ্ছে আমাদের একটা, মানে আমরা এখানে এসে একটা টার্নিং পয়েন্ট, এখানে সব বড়রা নাচ করে। এবার দেখো বড়দের নাচের কিছু অংশ দেখায়, তার সাথে আমার বাচ্চাগুলোর দুষ্টুমি। এদের তো দুষ্টুমি শেষ নেই, সবগুলো দুটো একই বয়সী, এটা একটু বড় দিদি, ও ওদেরকে দেখে শুনে রাখছে। আর দেখো সবাই নাচছে।
আপনে थारी में जो ना परोसा, अरे खाए गोरी का यार
দেখো, আর আমি ফটো তুলে যাচ্ছি, কি করব।
Happy Holi. Happy Holi.
लौंगा इलायची का, अरे लौंगा इलायची का भाई लौंगा।
বড়রা নাচ করছে বলে ভেবো না, ছোটগুলো পিছিয়ে থাকবে। দেখো বড়দের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে কিন্তু ওইগুলো নেচে যাচ্ছে, দেখেছো? পুচকিগুলো দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে এই গরমের মধ্যে ঘেমে গেছে, কিন্তু তাও নেচে যাচ্ছে। এত আনন্দ পায় ওরা সবাইকে রং মাখিয়ে আর এরকম ভূত সেজে দেখে তার সাথে নাচ করতে করতে, মানে ওদের ওদের আর কিছু বলার নেই, ওদের এনজয়মেন্ট দেখে নিজেদেরই এনজয় লাগে, আর কি বলবো। এইবারে সবাই মিলে একে অপরকে আবার আবির মাখিয়ে, তারপরে দেখো যে যার সব লাড্ডু খেয়ে সবাই আমরা সেলফি তুলে আনন্দ করে সমাপ্ত করলাম আজকের এই বছরের মতো prabhat feri এখানেই শেষ। আবার পরের বছরে আসবো আমরা। দেখো আমার মেয়ের নাচ শেষ হচ্ছে না। Happy Holi to all. তোমরা সবাই ভালো থেকো, আর আমাদের prabhat feri তোমরাও চালু করো, আমাদের সঙ্গে জয়েন করো।